আসবেন। আবারও কংগ্রাচুলেশনস জানাই যে Arctic Hunter কে, যে তারা এত বড় একটা উদ্যোগ নিয়েছে এবং আমাকে গেস্ট হিসেবে করেছে। ইমন আমাকে সেখানে ডেকেছে। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। Thank you very much.
কিছু বলেন আপনারা, কিছু বলেন বলবেন
মোহিত ভাই বলেন।
বলেন আপনি কিছু বলেন, বলেন, আসেন আসেন বলেন, সবাই দোয়া চান।
হ্যাঁ।
বসেন।
বামে নিলে আবার ওই ওটা ঢুকে যাবে, ঢুকে যাবে স্যার।
Thank you. সবাই প্রথমে আমার জন্য দোয়া করবেন। আসলে আমার একটা এইম ছিল, আমরা ব্যাকপ্যাক কেনার সময় আসলে কোথায় অথেন্টিক পাবে এবং কোথায় ফেক, কনফিউজ
ভাই, একটু লাউডটা দিন মানে।
মানে বামে নিলে আমার ফ্রেম আসবে।
থাকি। এই যে যে কাস্টমার এবং সেলারের ভিতরে একটা গ্যাপ, আমি জাস্ট আমি চেষ্টা করতেছি এই গ্যাপটা দূর করার জন্য। আমার এখানে সবসময় অথেন্টিক প্রোডাক্ট কম্পারেটিভ প্রাইসে আশা করি আপনারা পাবেন এবং একই ছাদের নিচে আপনারা সব ধরনের ব্যাগ পাবেন এবং সম্পূর্ণ ব্যাগ ইম্পোর্টেড কোয়ালিটির। Thank you.
আর ভাই যখন আমার কাছে প্রথম এসেছিল, একটা ছোট গল্প শেয়ার করি। আমি বলেছি ভাই অথেন্টিক কিনা, বলে যে অথেন্টিক। আরেকটা বলেছি যে আমাদের যারা আমাদের যারা সবসময় সাপোর্ট দেয় তাদেরকে ইনভাইট করেছেন কিনা, এটা আমি ইনশিওর হয়েছিলাম। বলে যে ভাই আপনি একবার আসেন, আমার দোকানটাও দেখেন, আর সবাই আসবে ইনশাল্লাহ। তো এর জন্য একটা বড় ক্ল্যাপ পাওয়া উচিত।
এবং আমি আরেকটা স্পেশালি বলতে চাই, আহ, এখানে যে আমার সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা অত্যন্ত ভদ্র এবং অত্যন্ত পরিশ্রমী। তার বহিঃপ্রকাশ এখন দেখতে পাচ্ছি, কত ক্যামেরা কত ভাইরা, কিন্তু কোনো দেখবে যে গুরু তারা নেই, কারণ তারাই আমাদের সব স্পেস করে দেয়।
হ্যাঁ, না না
তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে জোরে clap. Thank you, thank you.
দিদি কেমন আছেন? আহ, একটু জানতে চাই, মানে আপনি যেটা স্টার্ট করেন, এখন অনেকে অনুপ্রাণিত হয়ে সেই কাজগুলো করে যাচ্ছেন, মনে হয় আপনার কাছে?
কি বিষয়?
ব্যাপারটা হচ্ছে মানে আপনার দেখানোর পথে অনেকেই অনেক কিছু করে যাচ্ছেন ব্যবসায়িকভাবে, মানে সেটা যে কেউ হতে পারে,
ভাইয়া, সবার জন্য ফুড ব্যবস্থা আছে, অবশ্যই ফুড খেয়ে যাবেন, মানে কেউ মিস করবে না, প্লিজ, সবার জন্য ব্যবস্থা আছে। ঠিক আছে, ঠিক আছে।
সেটা যে কেউ হতে পারে। অর্থাৎ হচ্ছে আপনি একটা কাজ স্টার্ট করেছেন, আপনার দেখে আমি অনুপ্রাণিত হয়ে সেই কাজটা করে যাচ্ছি, এটা কেমন লাগে আপনার কাছে?
আচ্ছা, একজন একজন সেলিব্রিটির কাজ হচ্ছে, যেমন এই আজকে আমরা একটা শোরুম ওপেনিং এ এসেছি, এইখান থেকে কি হবে, আমরা ইন্সপায়ার করছি কিছু ক্লায়েন্টকে যারা এসে এখানে অথেন্টিক ব্যাগ পাবে। যেমন ইমন লেডি ডেভিডটা বলেছে, আমি আমার ভালো লাগাটা শেয়ার করেছি। এটা যখন মানুষের কাছে পৌঁছে যাবে তখন তারা একটা বিশ্বস্ত জায়গা পাবে, আচ্ছা ফাইন, আমি এই দোকান থেকে ব্যাগটা কিনলে ভালো কিছু পাবো, অথেন্টিক কিছু পাবো, বা আমি আমার চাহিদা সম্পন্ন কাজটা পাবো। তো একজন সেলিব্রিটির কাজ হচ্ছে একটি কাজ করা, সকলের কাছে পৌঁছে দেওয়া। পৌঁছে দেওয়ার পর যদি তার কাছে মনে হয় যে না, এই জিনিসটা খুবই ভালো, আমি সেটা পিক করতে পারি, সো ডেফিনেটলি সে পিক করবে। তো একজন সেলিব্রিটির দেখানো কাজে এটা আমি ওইভাবে বলবো না, এটুকু বলবো যে একটা সেলিব্রিটির পথেই সকলে হাঁটবে, এটাই স্বাভাবিক।
তা কেমন লাগে আসলে যখন আপনি একটা কাজ শুরু করলেন, শুরু করার পরে দেখলেন আপনার আহ, পছন্দের মানুষরা
খুবই ভালো লাগে, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে চিন্তা করে বা আমাকে সারাক্ষণ দেখতে থাকে, ফলো করতে থাকে, তখন ভালো লাগাটা পুরো দ্বিগুণ বেড়ে যায়, কাজের দায়িত্ববোধটা বেড়ে যায় যে আরো ভালো কিছু করতে হবে, কারণ আমার দর্শক যারা ফ্যান ফলোয়ার তারা আমাকে ফলো করছে, ভালো ভালো কাজ করার চেষ্টা করছে।
দিদি, আহ, সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আপনারা যারা আর্টিস্ট আছেন, কনসার্ট, শিল্পীদের কনসার্ট বা আপনারা এই যে বিভিন্ন প্রোগ্রাম যাচ্ছেন বাইরে আউটডোরে, একটু অন্যরকম।
যাই এসিটা কমাও, এসি গরম, ঠান্ডা করো।